ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। অপরূপ বাংলাদেশ, অপরূপ সৌন্দর্য ঘেরা আমার এই ছোট্ট একটি দেশ বাংলাদেশ। আমরা মাছে ভাতে বাঙালি। দর্শক, অবস্থানরত নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা বিলসাতে। হ্যাঁ দর্শক, চলন বিলের রূপ চিত্র নিয়েই আজকের এই ছোট্ট একটি ব্লগ। আজকে এই ব্লগে আমরা অনেক কিছু দেখব। চলুন দর্শক, আজকের এই ব্লগটি শুরু করা যাক। চলন বিল, নাটোরের চলন বিল, নাটোরের চলন বিলের দৃশ্য আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি এই আমি কাউসার আহমেদ। অলরেডি কিন্তু বর্ষাকাল, চারিদিকে শুধু অথই পানি আর পানি। আপনাদের এক নজর বিলের এই ভিউটি যদি দেখাই, তো এখন আমি অবস্থানরত বিলসা মেন যে ব্রিজটি আছে সেই ব্রিজ ধরেই মূলত বিলসা বাজারের দিকে অগ্রসর হচ্ছি। চলুন দর্শক, আজকে ভিডিও যুগে আপনাদের দেখানোর চেষ্টা করব চলন বিলে এখন কি পর্যন্ত পানি আসছে এই চলন বিলে, আর সামনের দিনগুলো তো কেমন পানি হবে। আজকের এই প্রতিবেদনটি দেখলেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন চলন বিলের রূপ চিত্র একই সময় একরকম। এই তো বেশ কিছুদিন আগে এই চলন বিলের বুকে কোনো ধরনের পানি ছিল না, এখন কিন্তু অলরেডি কিন্তু পানিতে কিন্তু প্রায় প্লাবিত হয়ে যাচ্ছে প্রত্যেকটি চলন বিলের চর এলাকাগুলো। দর্শক, এক নজর দেখানোর চেষ্টা করছি। আমি এখন মূলত বিলসা বাজারের যে রোডটি ধরে যাচ্ছি বিলসা বাজারের দিকে, এই রোডে প্রতি শুক্রবার প্রচুর পর্যটক পর্যটক আসে মূলত আমাদের এই চলন বিল ভিজিট করার জন্য। আপনিও চলে আসুন আমাদের নাটোরের এই চলন বিলে। নাটোরের এই চলন বিলে আসলে আপনি যেরকম দেখতে পারবেন প্রাকৃতিক দৃশ্য এবং আপনার চোখের সামনে অনেক অজানা তথ্যও ভেসে উঠবে এই চলন বিলের। চলন বিলকে নিয়ে অনেক ইতিহাস, অনেক কাহিনী, অনেক কল্পনা জল্পনা মধ্যে দিয়েও কিন্তু চলন বিল তার যে রূপচিত্র সে সব সময় ফুটিয়ে তোলার চেষ্টা করে। দর্শক, প্রতিনিয়ত আমি আপনাদের সামনে নতুন নতুন এন্টারটেনমেন্ট তৈরি করে থাকি। এতে করে অনেক ভিডিওতে হয়তো অনেক ধরনের মিস্টেক হয়ে যায় অনেক কথা, তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক, আর অল্প কিছুক্ষণ পরেই মূলত আমরা প্রবেশ করব হচ্ছে বিলসা বাজারে। আমি কিন্তু স্ক্রিনে আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি বড় বড় দুইটা প্রতিষ্ঠান। হ্যাঁ, এটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান বিলসা এবং রোহাই কোন্দল, যারাই মূলত আশেপাশের গ্রামগুলো। তো এখান থেকে হচ্ছে শহরে অতএব চাঁচকৈড় বাজারে যাওয়ার জন্য আপনার পাঁচ কিলো পথ পাড়ি দিতে হয়। আর এই পাঁচ কিলো পথ পাড়ি দিতে গিয়ে কিন্তু অনেক সময়ের কিন্তু ব্যয় হয়ে যায়। তো সেটা ভেবেই মূলত এখানকার স্থানীয় যিনি সংসদ যিনি ছিলেন আলহাজ অধ্যাপক আব্দুল কুদ্দুস সাহেব, তিনি ইন্তেকাল করেছেন। ইন্তেকালের আগেই তিনি বেশ কিছু প্রতিষ্ঠান তার নিজ এলাকা বিলসাতে তিনি কিন্তু করে গেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। তো আমরা বলতে বলতে কিন্তু অলরেডি কিন্তু বিলসাতে প্রবেশ করলাম। বিলসা প্রবেশের এটাই হচ্ছে মূলত বিলসা বাজার। এই যে এখানে একটি জিলাপির দোকান আছে, জিলাপির দোকানে জিলাপি খুব ভালো জিলাপি তিনি তৈরি করেন। যাই হোক দর্শক, আপনারা প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে নতুন নতুন জায়গাতে ভিজিট করতে আমার ভালো লাগে, আপনাদেরকে নিয়ে সব সময় কাজ করতে ভালো লাগে। তেমনই প্রত্যাশা রেখে আজকে কিন্তু অলরেডি কিন্তু চলন বিলের বিলসাতে আমি অবস্থানরত। দর্শক, এটাই হচ্ছে মেইন যে জল রোড, এই এই রোড, এই পোড়াটা রোড যখন পানি আসবে চলন বিলে, ফুল যখন পানি আসবে, অথই পানি যখন আসবে, তখন কিন্তু এই যে পোড়া রোডটি, জল রোডটি কিন্তু পোড়াটা প্লাবিত হয়ে যাবে। দর্শক, আমার হাতের ডান পাশে হচ্ছে ছোট ছোট রেস্টুরেন্ট। তো যারা মূলত চলন বিলে ভিজিট করতে আসে তারা মূলত এখান থেকেই সমস্ত কিছু কেনাকাটা করে এবং অনেক সুন্দর এই রেস্টুরেন্টগুলো। তো আপনি অবশ্যই, আপনাকে আবারও বিশেষভাবে বলছি, আপনি অবশ্যই আসবেন আমার নাটোর।